বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাকের কাছে লক্ষ লক্ষ শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রেখেছেন এবং সুস্থ রেখেছেন। আজকে দুই দিন যাবৎ প্রচণ্ড বৃষ্টির কারণে, প্রচণ্ড ঝড় তুফানের কারণে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় পানির প্রচণ্ডতা বেড়ে গেছে এবং আমাদের পার্শ্ববর্তী ভারত থেকেও পানির বাঁধগুলি খুলে দেওয়া হয়েছে। তো এই বন্যা কবলিত অবস্থায় যারা, যাদের বাড়ি ঘর ডুবে গেছে, যারা তাদের ঠিকানা হারিয়ে গেছেন, তারাই বুঝতে পারেন যে পানির কেমন প্রচণ্ডতা। দেশের বিভিন্ন জায়গায় মানুষেরা পানির পানিতে বন্দী হয়ে আছেন, লক্ষ লক্ষ মানুষ। তাদেরকে সহযোগিতা করা, তাদেরকে খেয়াল ফুস রাখা রাষ্ট্র এবং জনগণ হিসাবে আমাদেরও দায়িত্ব আছে। দেখলাম হবিগঞ্জ, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, তারপরে আরও কিছু কিছু মৌলভীবাজার পানির অবস্থা বিপদ সীমার ঊর্ধ্বে। তো আল্লাহ তাআলা এই মানুষদেরকে হেফাজত করবেন এবং আল্লাহ তাআলার কাছে আমাদেরকে দোয়া করতে হবে। একের পরে এক আমাদের উপরে আযাব, আল্লাহ তাআলা পরীক্ষা, সেই জন্য বন্যার্তদের জন্য আমাদেরকে সাহায্য সহযোগিতা করতে হবে এবং তাদের জন্য দোয়া করতে হবে আল্লাহ তাআলার কাছে। এবং তাদের প্রতি আমাদের যতটুকু সামর্থ্য আছে আমরা তাদের প্রতি খেয়াল ফুসিস রাখা আমাদের জন্য অত্যন্ত প্রয়োজন। এবং আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত বন্যার্তদের পাশে দাঁড়ানোর তৌফিক যাতে আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। কত মানুষ আজ অসহায় হয়ে পড়েছেন। আমি দেখেছি ছোট ছোট বাচ্চারা মা কুলে নিয়ে মহিলারা, আমাদের সেনাবাহিনী র্যাব যারা আছে তারাও বন্যার্তদের পাশে তারা দাঁড়িয়ে গেছেন এবং চেষ্টা করতেছেন। এই ক্লান্তি লগ্নে আমরা যারা ভালো আছি, আমরা যারা ফারের মধ্যে আছি, আমরা যাতে এত সুখ এবং আনন্দিত না হই। কারণ আল্লাহ তাআলা যদি ইচ্ছা করেন এক মুহূর্তের ভিতরেই সব কিছুকে তছনছ করে দিতে পারেন। প্রত্যেকটা বারই আমাদের জন্য পরীক্ষা আসে, তবুও তো মানুষের সেই পরীক্ষা থেকে শিক্ষা নেওয়া হয় না, আমরা শিক্ষা গ্রহণ করি না যে এই সমস্ত পরীক্ষা আল্লাহ তাআলা আমাদেরকে কিসের জন্য দেন। এই দুনিয়াটাই হইল আদম এবং জিনের জন্য একটা পরীক্ষা স্থল। আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করেন বিভিন্ন ধরনের বিপদ বালাই দিয়ে, বিভিন্ন ধরনের বন্যা, বিভিন্ন ধরনের ঝড় তুফান দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করেন। তো শরীফ বাংলাদেশ উনি লেখছেন, ভাই হুজুর আপনি তো বাংলাদেশ থেকেই বলছেন না? জি, আমি বাংলাদেশ থেকেই বলছি। ভাই আপনি কেমন আছেন, আপনি কোথায় থেকে বলছেন একটু জানাবেন কাইন্ডলি। আমাদের হবিগঞ্জের অবস্থা কি, অবস্থা অবনতির দিকে এবং পানি মুহুর মুহুর করে বাড়তি আছে পানি। আজকে দেখলাম যে এই দৃশ্য অনেক বাইরা ভিডিওর মাধ্যমে খোয়াই নদীর অবস্থা তুলে ধরছেন। ঝড়ের সময় দেখেছি প্রায় আমাদের যে স্টিল যে ব্রিজটি আছে সেই ব্রিজটা বেয়ে বেয়ে পানি যাইতেছে এবং এই আমাদের হবিগঞ্জ এলাকার যে বাঁধ ছিল ওই বাঁধগুলা অনেক জায়গাতে ভেঙ্গে পানি এলাকার ভিতরে ঢুকে যাইতেছে, এই অবস্থা। হ্যাঁ ভাই লিখছেন, আপনার কাছে কিছু পরামর্শ নিলাম, হলে হুজুর আপনি আমি আপনি দিবেন। জি ভাই ইনশাল্লাহ, আপনি কি পরামর্শ চান অবশ্যই বলেন। আর যারা দেখতেছেন তারা তাদের এলাকা যেই যে জায়গা থেকে দেখতেছেন তাদের এলাকার কি অবস্থা, ফানের কি অবস্থা একটু জানাবেন কাইন্ডলি। আমি আপনাদেরকে নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ, আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং কে কোথায় থেকে দেখতেছেন, শরীফ বাংলাদেশ ভাই আপনি কোথায় থেকে দেখতেছেন একটু জানাবেন কাইন্ডলি। তো আসলে মুমিন মুসলমান তো অবশ্যই দুনিয়াবি এই যে মানুষ যখন পানির মধ্যে ফেলে যায় বা মানুষ যখন বিপদের মধ্যে পড়ে তখন আমরা আল্লাহ তাআলাকে খুব ডাকি, কিন্তু মরণের পরে আমরা যদি আমাদের আমলগুলো যদি আমরা সঙ্গে করে নিয়ে যেতে না পারি, আমরা যদি আমাদের আমলগুলি যদি ভালো না হয়, তাহলে আল্লাহ তাআলার কাছে আমাদেরকে রক্তের সাগরে আমাদেরকে ডুবানো হবে, আমাদেরকে পুজের সাগরে ডুবানো হবে। তখন আমাদের কি অবস্থা হবে? তখন তো কোনো সাহায্যকারী আমাদের থাকবেই না। লিখছেন, আমি একজন আমি একজন কবিরাজ করছেন, আমি অগণতান্ত্রিক এর দেরাজে চিনতে চাইতেছি, আপনি জানেন না। আপনার কথা আমি বুঝতেছি না ভাই, আপনি কি লেখছেন আপনার কথাটা মানে বুঝতেছি না। আমি একজন কবিরাজ, আমাকে একজন কবিরাজ করছেন বা আমি অগণতান্ত্রিক এর দেরাজ চিনতে চাইতেছি, আপনি জানেন। আপনার কথা বুঝতে পারতেছি না ভাই, আপনি কথাটা বুঝিয়ে লেখেন। আপনি কথাটা কথাটা আপনার বোঝা যাইতেছে না, প্লিজ একটু বুঝিয়ে লিখবেন। তো ভাই আরেকজন ভাই লেখছেন, আতিকুল হোসেন ব্লগ, আমাদের পাবনায় এখানে ফুল বর্ষার পানি ফুল বর্ষার পানি আসেনি। হ্যাঁ, আতিকুল ইসলাম, আতিকুল হোসেন ভাই, আপনাকে ধন্যবাদ অসংখ্য আপনি কমেন্ট করার জন্য। আপনি পাবনা থেকে বলছেন ফুল বর্ষা পানি আসেনি। তো এখন কি অবস্থা আপনার এলাকার? এখন তো সব জায়গাতেই পানির যে বৃষ্টি তো একটা চাপ আছে, তারপরে আমাদের বিন্দেশিদের আমাদের বিন্দেশিদের একটা চাপ অবশ্যই আমাদের আছে। এই যে ভারত, আপনারা যাই বলেন না কেন, আমাদের দেশে তারা সামান্য একটা হিন্দু নির্যাতন হলে তারা যেভাবে জাগ্রত হয়ে ওঠে, আসলে তাদের উদ্দেশ্য ভালো না। আমরা এই বিভিন্ন দেশ তো দেখি যে বিভিন্ন দেশের মধ্যে তাদের সাম্প্রতিক একটা দাঙ্গা হয়, হিন্দু মুসলিম বৌদ্ধ একটা দাঙ্গা হয়, কিন্তু আর জন্মের পর আমি কোনোদিন বাংলাদেশে এইরকম দাঙ্গা দেখি না। এবং সব সময় দেখেছি হুজুর শ্রেণী থেকে নিয়ে সব ধরনের রাজনৈতিক দল আছে, সবাই হিন্দুদের পাশে দাঁড়ায়, সবাই তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করে। কিছু দুর্বৃত্তরা আমাদের সম্পৃক্তকে নষ্ট করার জন্য, রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য, পরাজিতরা একটা অবস্থান নেওয়ার জন্য, আমাদের দেশকে হুমকির সম্মুখীন করার জন্য তারা হিন্দুদেরকে উসলিয়ে দেয় বা তাদের মন্দিরে তারা আক্রমণ করে। এমনও ঘটনা ঘটেছে, অনেক হিন্দু সম্প্রদায়ের লোকেরাই তারা তারা তাদের মন্দিরের উপর আক্রমণ করে এবং বাঙ্গিয়া সেটা মুসলমানের উপর একটা বিপদ ফেলাইতে চায় বা একটা বাংলাদেশকে একটা অস্থিতিশীল করার জন্য তারা এই কাজগুলো চালায়। কাজে এই সমস্ত দুর্বৃত্তদের কাছ থেকে সবাই সতর্ক থাকার জন্য উদারত আহ্বান জানাবো। আচ্ছা, আপনি কি তান্ত্রিক আশ্রম চিনেন? আপনি নিজের বাড়ি এদিক দিয়ে কি আছে? না ভাই, এখন আমি বুঝছি শরীফ বাংলাদেশ ভাই আপনি কোথা থেকে বলছেন এখনো বলেন নাই।
আপনি কি তান্ত্রিক আশ্রম চিনেন? না ভাই, আমি এগুলা চিনি না। আমি তান্ত্রিক বা আমি জাদুর সাথে আমরা একদম সম্পৃক্ত নই। তবে আপনি যদি এরকম কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে আপনি আপনার শরীরে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই সূরাগুলি পরে আপনি সবসময় আপনার শরীরে ফু দেন, ইনশাআল্লাহ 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 অবশ্যই আপনার উপর যতই জাদু মন্ত্র টোটা করুক না কেন এই সব কিছু আল্লাহ তাআলা ধূলিসাৎ করে দিবেন। কুল ফাল্লাহ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই সমস্ত সূরাগুলি হলে আপনার শরীরে ফু দেন, দেখবেন ইনশাআল্লাহ সমস্ত কিছুর সমাধান আল্লাহ তাআলা করে দিবেন। তো আসলে যেই যেইভাবে পারি আমরা বন্যার্ত যে সমস্ত মানুষেরা আছেন তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি এবং তাদের জন্য রব্বে কারিমের দরবারে আমরা দোয়া করি আল্লাহ তাআলা যাতে তাদেরকে তাদের অবস্থানকে ভালো করেন। এবং দেখছি যে অনেক জায়গায় ভাঙ্গন সৃষ্টি হয়ে গেছে, অনেক জায়গাতে মানে ভাঙতেছে, পাড় ভাঙতেছে, নদীগুলা চড়তেছে। আমাদের হবিগঞ্জের অবস্থা দেখছি, আমাদের হবিগঞ্জে এই অবস্থা শুরু হয়েছে। জানি না আল্লাহ কি হবে আজকে রাতের ভিতরে, আল্লাহ তাআলা যদি আমাদেরকে হেফাজত করেন। শরীফ নরসিংদী জেলা থেকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, নরসিংদী জেলা ভাই, আমার নরসিংদীর সাথে আমার একটা পরিচয় আছে। নরসিংদীতে আমি চাকরি করেছি। নরসিংদী বালুয়াঘাট আপনি কি চিনেন? নরসিংদী বালুয়াঘাট কি আপনি চিনেন? শরীফ বাংলাদেশ ভাই, আপনি নরসিংদী কোন জায়গা থেকে বলছেন? নরসিংদী জেলা, আমি নরসিংদী জেলাতে দুই বছর থাকছি, এখানে ইমামতি করছি, দুই বছর বা তিন বছর হবে। হুম আতিকুল ইসলাম, বর্ষার পানি এখন বাড়ছে, তবে হা তবে বন্যা হওয়ার আশঙ্কা নাই। এখানে বিলের মধ্যে ফুল পানি, এখনো বিলের মধ্যে ফুল পানি। আলহামদুলিল্লাহ ভাই, তো আপনার কথা শুনে অনেক ভালো লাগলো আতিকুল ইসলাম হোসেন ভাই। হুম বিলের মধ্যে এখনো পানি হয় নাই। তো আলহামদুলিল্লাহ, আপনারা ভালো থাকেন এবং যারা বিপদের মধ্যে আছে অবশ্যই তাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, আতিকুল ইসলাম ভাই, আপনি কোথায় থেকে বলছেন একটু জানাবেন। বর্ষার পানি এখন বাড়ছে, তবে ঠিক আছে, এইভাবেই বাড়তেছে অন্য জায়গাতে, মানে বাড়িঘর ডুবাইতেছে। ওই যে আমি প্রোফাইলে ছবি দিয়ে রাখছি তো, এই আমার থাম্বনেইলের মধ্যেই তো আছে এই সমস্ত জায়গা, বর্তমানে বর্তমানে পিকচার গুলা এগুলা বিভিন্ন জায়গার, আমাদের হবিগঞ্জের আছে, ফেনীর আছে, নোয়াখালীর আছে। তো আপনাদেরকে নিয়ে কথাবার্তা আমাদের মধ্যে বললে আসলে অনেক ভালোই লাগে। তো আল্লাহ তাআলার কাছে দোয়া করি যাতে আল্লাহ তাআলা আমাদের এই দেশকে সুন্দর এবং শান্ত করেন। দেখেন, আমাদের এই দেশটাকে ধ্বংস করার জন্য, আমাদের এই দেশটাকে অস্থিতিশীল করার জন্য কিছু কুচক্রী মহল দেশ এবং দেশের ভিতরে কিছু মানুষ পায়তারা চালাচ্ছে। এই যে হিন্দু সম্প্রদায়ের সাথে আমরা এত সম্পর্ক রাখি, তাদেরকে এত সেফটি দেওয়ার কথা বলি, তারা কিভাবে সেই ফাতানো ফাতে ফাঁদে পা দেয়? এই সমস্ত করে কি আপনারা মানুষের মনের অন্তরের ভিতরে ঢুকতে পারবেন? আপনাদের ভিতরে কিসের জন্য আপনারা আপনারা হিংসা নেবেন?
আপনারা সবার সাথে তাল মিলিয়ে চলবেন। জনগণ যেদিকে চায় আপনারা সেদিকে যাবেন। আরেকটা বিষয়, এই যে রাজনীতি আমাদের দেশে আলহামদুলিল্লাহ হচ্ছে, হুম, তবে ইসলামের উপর আঘাত যাতে কোনো সময় না আসে, হ্যাঁ, বা ও দেশকে অস্থিতিশীল করার জন্য কিছু দুর্বৃত্তরা এমন কিছু দাবি সামনে নিয়ে আসে যেগুলা ইসলামের সাথে যায় না, এগুলো আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর বন্যার্তদের মানুষের পাশে তো অবশ্যই দাঁড়াতে হবে এবং এই আন্দোলনের মধ্যে আন্দোলন করতে যাইয়া শত হাজার হাজার যুবক, হাজার হাজার ছেলে মেয়েদের হাজার তাদের পঙ্গুত্ব বরণ করতে করতে হয়েছে ভাই। অনেকের পা নাই, অনেকের চোখ নাই, অনেকের দুই চোখ নাই, অনেকের এক চোখ নাই। এইভাবে অনেকেই মানুষের এই অবস্থা হয়ে গেছে। হাসপাতালগুলির মধ্যে এদের হৃদয় বিদারক অবস্থাগুলি দেখলে আসলেই কেঁদে ওঠে। একটা মানুষ সুস্থ, সে পা নিয়ে স্কুলে যেত, এই ছেলেরা দশ বছর, নয় বছর, বারো বছর, তেরো বছর, বিশ বছর, এই ছেলেরা আজকে পাহীন অবস্থায় হাসপাতালের সিটের মধ্যে কাতরাচ্ছে। কি কি মুমূর্ষু অবস্থা, বুঝতে পারছেন? তো দেশ এবং জাতি, আমি দেখলাম শায়েখ আহমদুল্লাহ সাহেব উনি এইরকম যারা পঙ্গুত্ব বরণ করে তাদের জন্য দশ কুড়ি টাকা বাজেট ঘোষণা করেছেন। এইভাবে আমাদের দেশে অনেক ধনীরা আছে, অনেক টাকা পয়সা আছে, কিন্তু দুর্বৃত্তরা টাকা নিয়ে পালিয়ে গেছে। গেলেও আমাদের দেশের মধ্যে আসলে মানুষ দিয়ে মানুষের ভালোবাসা থাকেই। আমাদের দেশে মানুষের মধ্যে একটা মায়া মহব্বত অবশ্যই আছে। এই জন্য আমরা যাদের আছে যাদের আছে তারা অবশ্যই যদি আমরা যদি ওই সমস্ত মানুষদের পাশে দাঁড়াই তাহলে তাদের বর্তমান চিকিৎসাটা অনেক ভালো হবে। অনেক মানুষ চিকিৎসা করতে পারছে না, অনেক মানুষ হাসপাতালের সিটের মধ্যে কাতরাচ্ছে ভাই। তো এই অবস্থায় উম, চলতেছে আর কি। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে আসলে এই দেশ, এই একটা মানুষের মূল্য মূল্য আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। একটা মানুষের মূল্য আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। আল্লাহ তাআলা একজন মানুষকে অন্যায় করে হত্যা করা, আল্লাহ তাআলা এটাকে কোনো পছন্দ করে না। কোনো মানুষ অন্যায়ভাবে হত্যা হোক, সেটা আল্লাহ তাআলা কোনোদিন হ্যাঁ চান না ভাই। এই জন্য যে সমস্ত ভাইয়েরা হত্যা হয়েছেন, আসলে আমরা এমন একটা রাজনীতির মধ্যে আমরা আছি যে রাজনীতির মধ্যে আপনি একটা আন্দোলনে গেলে মানুষ যদি না মারা যায় তাহলে এটা কিসের সফল আন্দোলন বলে? না না, একটা মানুষ, মানুষের জন্য জাগরণ, আপনি যেহেতু গণতন্ত্রে বিশ্বাস করেন, দেশের মানুষ বেশিরভাগ সিংহ মানুষ যদি রাস্তায় নেমে আসে তাহলে আপনাকে অবশ্যই বুঝতে হবে না মানুষ আপনার সাথে নয়। আপনি কেন মানুষের রক্ত নিয়ে খেলা খেলা করবেন? একটা মানুষের জীবন, যার জীবন চলে যায় সেই বোঝে, যেই ফেলি যেই ফ্যামিলিতে তার ছেলে সন্তান চলে গেছে, তার মেয়ে চলে গেছে, তার স্বামী চলে গেছে, তারাই বুঝে তাদের এই ফ্যামিলি তাদের কত ভারী হয়ে গেছে। এক রিক্সা চালকের দেখলাম তার পাও নাই। আরেকটা মেয়ে সাংবাদিকের স্ত্রী, সে তার বাচ্চা নিয়ে কান্নাকাটি করতেছে যে সকালে বাইর হইছে, হওয়ার পরে দেখতে তার স্বামী মানে ফোন আসে তার স্বামী নাই, গুলি গুলি খেয়ে তার স্বামী চলে গেছে। এই জন্য ভাই আমাদের দেশের প্রাণের মূল্য নাই। আমাদের দেশে এমন একটা রাজনীতি আমরা করি, আসলে মানুষের হত্যার মূল্য আমরা দিতে চাই না, মানুষকে আমরা মানুষই মনে করি না। যদি একটা দেশ সত্যিকার অর্থে গণতন্ত্র থাকে তাহলে কেন আমরা হত্যা করবো? আমরা কমপক্ষে ভোটের অধিকারটা তো আমরা মানুষের কাছে ফিরিয়ে দেবো। কিসের জন্য আমরা এরকম ভাবে হত্যা মানুষদেরকে করবো? তো যারা এই দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। যারা দেখতেছেন তাদের তারা কমেন্ট করে জানাবেন যে কে কোথায় থেকে দেখতেছেন, তাদের কমেন্ট অবশ্যই আমি পড়বো এবং হ্যাঁ উল্লেখ করবো ইনশাল্লাহ। উম কারো কোনো বন্যা বা তাদের কারো কাছে পানির কি অবস্থা জানাতে পারেন। এই এখনো আমাদের এইদিকে বৃষ্টি হইতেছে, আল্লাহ জানে কি হবে আমাদের হবিগঞ্জের আজকে রাতটা কিরকম যায় জানি, আগামীকালকে বোঝা যাবে কি অবস্থা হইতেছে না হইতেছে। হুম, তো কারা কারা লাইনে আছেন একটু জবাব দিবেন, কে কোথা থেকে দেখতেছেন। তো আসলে আমাদের যে রাজনীতিক দিকটা যদি আমরা ঠিক না করতে পারি, এই যে ছাত্রদের এত কষ্টের আন্দোলন, তাদের এত হ্যাঁ এত রক্তের, আমি বলবো এক সাগর রক্তের বিনিময়ে আমরা যে স্বাধীনতাটা পেয়েছি সেটাকে কিভাবে অক্ষুণ্ণ রাখা যায়, আমাদের দেশকে নিয়ে যেতে বারবার যাতে কেউ ষড়যন্ত্রে লিপ্ত না হতে পারে সেই দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে এবং আমাদেরকে দৃষ্টি রাখতে হবে। এবং আমাদের দেশের সংখ্যালঘুদেরকে নিয়ে চক্রান্ত চলতে আছে চলতে আছে, অথচ ইসলামপন্থীদেরকে নিয়ে সমস্ত ধরনের রাজনৈতিক দল যারা আছে সবাই তাদের সঙ্গে আছেন এবং তাদেরকে সেফ দেওয়ার জন্য তাদের দল নেতা কর্মীদেরকে কেন্দ্রীয় পর্যায় থেকে অর্ডার দেওয়া হয়েছে। আল্লাহ, তো কে লাইনে আছেন? আহ, আল্লাহ তো একটু তেলাওয়াত করি আপনাদের সাথে নিয়ে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء والطارق وما أدراك ما الطارق. النجم الثاقب. إن كل نفس لما عليها حافظ. فلينظر الإنسان مما خلق. خلق من ماء دافق يخرج من بين الصلب والترائب. إنه على رجعه لقادر. يوم تبلى السرائر فما له من قوة ولا ناصر. والسماء ذات الرجع والأرض ذات الصدع. إنه لقول فصل وما هو بالهزل. إنه يكيدون كيدا وأكيد كيدا. فمهل الكافرين أمهلهم رويدا.